এই অঙ্কটা তিনটি ধনাত্মক পূর্ণ সংখ্যার প্রথম ও দ্বিতীয়টির গুণফল 24, দ্বিতীয় ও তৃতীয়টির গুণফল 48 এবং প্রথম ও তৃতীয়টির গুণফল 32। সংখ্যা তিনটি কি কি তা হিসাব করে লেখো। এই অঙ্কটা প্রায় কোশ্চেন পেপারই রয়েছে, প্রশ্ন বেশি থাকে, আমার এটা বেশি ইম্পর্টেন্ট এটা, বুঝেছো? তাহলে অঙ্কটা শুরু করি, আরেকবার পড়ে নাও। তিনটি ধনাত্মক পূর্ণ সংখ্যার প্রথম ও দ্বিতীয়টির গুণফল 24, দ্বিতীয় ও তৃতীয়টির গুণফল 48 এবং প্রথম ও তৃতীয়টির গুণফল 32। সংখ্যা তিনটি কি কি তা হিসাব করে লেখো। ধরি সংখ্যা তিনটি যথাক্রমে A comma B comma C। যে এ হচ্ছে প্রথম সংখ্যা, এটা দ্বিতীয় সংখ্যা, এটা তৃতীয় সংখ্যা। এবার প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যা এ বি সি না ধরেও প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যা তৃতীয় সংখ্যা লিখতে হবে। লিখতে গেলে অনেক জায়গা বেশি লাগবে, তাই আমি এটা লিখছি। তাহলে কি বলেছে দেখো প্রশ্ন অনুসারে, এ বি প্রথম দুটোর গুণফল মানে প্রথম আর দ্বিতীয়টার গুণফল এ বি সমান বলে দিয়েছে 24, এটা ডট ডট দিয়ে 1 নাম্বার দিচ্ছি। দ্বিতীয় আর তৃতীয়টার গুণফল বিসি সমান দিয়েছে 48, এটা ডট ডট দিয়ে 2 নাম্বার দিলাম। আর এসি সমান দিয়েছে 32, এসি বলতে প্রথমটা তৃতীয়টার গুণফল 32। এবার আমরা করব কি, এই তিনটেই গুণ করে দেবো, মানে 1 গুণ 2 গুণ 3, 1 2 3, এটা গুণ করলে কি কি পাবো দেখো, A B to B C into C A বা এসি সমান 24 ইন্টু 48 ইন্টু 32।
তাহলে এবার দেখো এ দুবার আছে, বি দুবার আছে, সিও দুবার আছে, তাহলে এটাকে লিখছি বা A square to B square into C square সমান এটাকে করব 4 ইন্টু 6 সমান 24, 48 করলাম 6 ইন্টু 8, আর 32কে করলাম 8 ইন্টু 4। দেখো এটা মানে 32, এটা হচ্ছে 48, এটা হচ্ছে 24। তাই এখানেও সব দুটো করে এসছে, 4 দুটো আছে, 6 দুটো আছে, 8 দুটো আছে। তোমরা যদি এইভাবে না ভাঙতে পারো টোটাল মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে নেবে, তাহলে হবে। বা এ বি সি এর হোল স্কোয়ার সমান 4 square into 6 square into 8 square সমান 4 গুণ 6 গুণ 8 তার হোল স্কোয়ার। এটা আসছে, এটা আসছে, ঠিক আছে। বা এ বি সি সমান দুদিক থেকে স্কোয়ার তুলে দিলে 4 ইন্টু 6 ইন্টু 8, এটা 4 নাম্বার দিচ্ছি। এবার দেখো আমাদের এ আর বি আর সি এর মান বার করতে হবে। তাহলে দেখো এই বিসিতে এ নেই, তাহলে এটা দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে এ পাবো, আর এ বি দিয়ে এ সি দিয়ে ভাগ করলে বি পাবো, আর এ বি দিয়ে ভাগ করলে সি পাবো। তাহলে 4 ভাগ 4 ভাগ 2 এখন সমান দেখো A B C by BC সমান 4 ইন্টু 6 ইন্টু 8, নিচে হচ্ছে কত 48। তাহলে 8 দিয়ে এটাকে কাটলে 6, 6 দিয়ে এটাকে কাটলে তাহলে B B C C cancel হয়ে গেল, এ সমান বের হলো 4। সুতরাং এ সমান 4। তা তুমি এই একই সিস্টেমে বার করতে পারো, বা এইখানে দেখো 24কে যদি এ দিয়ে ভাগ করে দাও তাহলে বি পেয়ে যাবো, সেটাও হবে, এটা এইখান থেকে সেটাও হবে। আমি এই সিস্টেমেই করছি, তোমরা অন্য সিস্টেমে করতে পারো।
এবার করব 4 ভাগ, যেখানে বি নেই সেটা দিয়ে ভাগ করবো, ভাগ 3, 4 ভাগ 3, ABC by AC সমান উপরে 4 ইন্টু 6 ইন্টু 8, নিচে 32। দেখো বি তো নেই, বিটা থাকবে, এ আর এ সি আর সি কেটে যাবে, 8 দিয়ে এটা গেল 4, 4 দিয়ে এটা 4 4 কেটে গেলে সমান 6। সুতরাং বি ইকাল টু বেরোলো 6। সেটা অনেকটা বীজগণিতিক সিস্টেম চলে এসছে, যেহেতু 7 আছে তাই করলাম, তোমাদের এটা ভালো না লাগলে নাও করতে পারো। এবার শেষেরটা সি এর মান, সি এর মান বার করতে গেলে কি করব, 4 ভাগ 3, 3 না 4 ভাগ 1, 4 ভাগ 1 সমান কি হবে A B C by A B. ছোট হয়ে যাচ্ছে, বড় করে লিখি একটু, নাহলে বোর্ডে লিখে দিই, বোর্ডে লিখে দিই। হ্যাঁ, তাহলে A B C by A B সমান এদিকে আছে 4 গুণ 6 গুণ 8, নিচে হচ্ছে 24। 8 এটাকে ভাগ করলে 3 বার যায়, 3 দিয়ে এটাকে কাটলে 2, গুণ করলে হচ্ছে 8। আর এইখানে B B cancel, A A cancel, তাহলে কি বেরোলো সি সমান 8। সুতরাং এ সমান বেরিয়েছিল কত 4, বি সমান বেরিয়েছিল কত 6, সি সমান বেরিয়েছিল কত 8।
এটা লেখাটা ছোট হয়ে গেছে বলে আমি বোর্ডে করেছি, দেখেছো, ঠিক আছে, তোমরাও পারবে। তাহলে সংখ্যা তিনটি কি হলো? 4, 6, 8 লিখবে। সুতরাং সংখ্যা তিনটি